শাসক শূন্য হল শিলিগুড়ির বার অ্যাসোসিয়েশন। বুধবার বার অ্যাসোসিয়েশনের নির্বাচন ছিল, সেই নির্বাচনে অংশগ্রহণ করে তৃণমূল, বিজেপি, কংগ্রেস ও সিপিএম জোট। যদিও বরাবরই শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন বাম কংগ্রেস জোটের দখলে থাকে, তবে বিগত বছরের ভোটের ফলাফল ছিল ভিন্ন। বিগত বছরের ভোটে সিওএম তৃণমূল জোটে ছটি আসন দখল করেছিল, যার মধ্যে তৃণমূলের আসন ছিল চারটি। তবে এবার সেই চিত্র একেবারেই ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। বাম কংগ্রেস জোট ফিরল বার অ্যাসোসিয়েশনে। ষোলোটি আসনে ষোলোটি আসনই বাম কংগ্রেস জোটের অধীনে। বিজেপি ও তৃণমূলের ফলাফল শূন্য। এদিন অলোকেশ চক্রবর্তী এ বিষয়ে জানিয়েছেন, বাম কংগ্রেস জোট এইবার প্রথম নয়, এর আগেও বাম কংগ্রেস জোট ঐক্যবদ্ধভাবে বার অ্যাসোসিয়েশন লড়ছে। দুই রাজনৈতিক দলের ঐক্যভাবে টিম ওয়ার্কের মাধ্যমে লড়াইয়ের ফলেই এই জয়।
ফলে রাজ্যে এই প্রথম বাম কংগ্রেস জোট, এই জোটে বার এবার জয়ী, কিভাবে দেখছেন?
না, আমরা অ্যাকচুয়ালি এটা বলি যে প্রথম বাম কংগ্রেসের জোট এই শিলিগুড়ি আদালতে প্রথম হয়নি। আমরা দু হাজার এগারো সাল থেকে বাম এবং কংগ্রেস এখানে ডি ডিএলএ ছিল এবং এখন এআইএলইউ তারা এবং কংগ্রেস লস এল, আমরা আগাগোড়াই এখানে জোট করেই লড়তাম।
মাঝে ভাটা পড়েছে।
মাঝখানে গত বছর অ্যাকচুয়ালি শিলিগুড়ি একটি রাজনৈতিক পরীক্ষাগার, শিলিগুড়ি মডেল বলে যেটা আপনাকে চেনেন, বিভিন্ন সময় একটা পরীক্ষা হয়, পরীক্ষা হয়, কিন্তু এবছর আমরা বাম কংগ্রেস একসঙ্গে মিলিত হয়ে আমরা নির্বাচন পরিচালনা করেছি। সেই নির্বাচন পরিচালনার ক্ষেত্রে আমরা কিন্তু ঐক্যবদ্ধভাবে রাজনীতিগতভাবে শিলিগুড়িতে দেখিয়ে দিয়েছি যে।